কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? অপশান এ মাছ, অপশান বি ব্যাঙ, অপশান সি সাপ, অপশান ডি কচ্ছপ।
বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান এ মাছ।
একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? অপশান এ একশোটি, অপশান বি দুশোটি, অপশান সি চারশোটি, অপশান ডি পাঁচশোটি। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান বি দুশোটি। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি পেঁপে। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান ডি পেঁপে।
ম্যাগি খেলে কোন অসুখ হয়? Option A pyorrhoea, option B cancer, option C স্মৃতিভ্রষ্ট, option D liver সমস্যা। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান ডি লিভার সমস্যা। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশান এ ঘোড়া, অপশান বি ভেড়া, অপশান সি জলহস্তী, অপশান ডি জিরাফ। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান সি জলহস্তী।
কুকুর কোন রং দেখলে রেগে যায়? Option A Lal, option B Neil, option C কালো, অপশান ডি হলুদ। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন অল পর ক্লিক করবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান সি কালো।